Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এইমাত্র বর খেয়ে কাজে চলে গেছে। ছেলে তো আজ সকালবেলা পড়া ছিল না, ছেলে একটুখানি গেল দিদি বাড়িতে। দিদি ফোন করেছে একটু যাওয়ার জন্য, তাই গেল, চলে আসবে এখনই, কারণ ও চারটে থেকে পড়া আছে, ও চলে আসবে। আমি যাই। সকালবেলা তো একটি খাওয়া দাওয়া হলো, এখন আবার দুপুরের জন্য দুপুরে কী করবো সেটাই ভাবছি। একবেলা খাবো, ওবেলায় একটু পায়েস লুচি করবো ভাবছি। ছেলে বললো মা একটু পায়েস টায়েস করো, সব দুধ টুধ আনা হয়ে গেছে, পায়েসটা আমি এবেলায় করে রাখবো, ওবেলা আর সম্ভব হয় না গরমের মধ্যে। এখনই পায়েসটা বসিয়ে দেবো, আর রাত্রেবেলা খালি একটু ময়দা মেখে লুচি করবো। আর কী বেশ বলছিলাম, আর একদিকে ভাতটা বসাই, একবেলার জন্য ভাত অল্প করেই করব। আর কি ভাবছি কি রান্নাটা করব, কি করব, এটাই এখন মাথার মধ্যে কাজ করছে না। একবেলার জন্য তো কি রান্না করব সেটাই ভাবছি। ভাবছি তিনখানা ছেলে তো ডিম তো ওই ঝোলমোল খাবে না, ছেলেকে ডিম ভেজে দিতে হবে, নাহলে ও খেতে পারবে না। কতগুলো উচ্ছে পড়ে রয়েছে, একটুখানি উচ্ছে ভাজা করি, আর আমার জন্য আমার শাশুড়ির জন্য, নাহলে ছেলে যদি ডিম কারি খায় তাহলে তিনটে ডিম নিয়ে ডিম কারি করে রেখে দিই, একদম শুকনো শুকনো করে একবেলার জন্য তো ওই করে রেখে দিই। ডিম আছে ঘরে, তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধ বসিয়ে দেবো ভাতের মধ্যে হয়ে যাবে। তাহলে ওই ডিম কারি করবো, আর উচ্ছে কতটা আছে ওই উচ্ছেটা দিয়ে ভাজা করি। আজকে আর কিচ্ছু করবো না একবেলার জন্য, কালকে যা রান্না হবে, কালকে তো রবিবার, যা রান্না হবে, ঘরে ইলিশ মাছটা সব কিছুই রয়েছে, কালকে ওই হবে। দেখি যাই, আমার বর এখন দুধকে মানে নিয়ে এসছে, আমি এখন গিয়ে এখন পায়েসটা বসিয়ে দিই। এই হতে হতে অনেকক্ষণ সময় লাগবে পায়েস বসাতে। এবার কতগুলো পেস্তা রয়েছে, পেস্তা বাদাম, এবার পেস্তা বাদামগুলোকেও তো কাটতে সময় লাগে। এ দেখো কিন্তু আমার বর নিয়ে এসছে, কত পেস্তা বাদাম নিয়ে এসেছিলো, এই দেখো, দেখেছো, এই যে সব পেস্তা বাদাম। এবার এগুলোকে তো খোলাগুলোকে তো ছাড়াতে হয়। পেস্তা নিয়ে এসছে, তারপরে আমন্ড বাদাম এনেছে, এগুলো সব পায়েসে দেবো। দুধের মানে সাদা পায়েস করবো, চিনির পায়েস, গুড়ের পায়েস করবো না, তার জন্য এগুলো দেবো সব, এগুলো না দিলে হবে না। এখানে আমন্ড বাদামও আছে মনে হয়, আমার ছেলে খায় এগুলো একটু, এই জন্য সব নিয়ে আসে একবারে। ওকে একটু সকালবেলা এগুলো দিই। এত পড়াশোনার প্রেশার পড়ছে, একটু মানে না খেলে হয় তো না, ওগুলো দিই। এই যে আমন বাদামও নিয়ে এসছে, অনেক বাদাম নিয়ে এসছে, এই যে আমন বাদাম, এই দেখো, এই যে আমন আমন নিয়ে এসছে, ওদিকে পেস্তা কতগুলো নিয়ে এসছে, ঘরে কিশমিশও রয়েছে, কাজুও রয়েছে, এই যে পেস্তা বাদাম দেখেছো। আমার তো হেভি লাগে পেস্তা বাদাম খেতে, বার করে রাখি কিছুটা।
বার করে রাখবো এখন। উফ বাবা কি গরম লাগছে। আগে দুধটা বসিয়ে দিয়ে আসি, দুধটাও তো ফুটতে অনেকক্ষণ সময় লাগবে। উফ ঠিক আছে, দেখতে থাকো। এই যে দুধ আমি ফ্রিজে সঙ্গে সঙ্গে এনে ঢুকিয়ে রেখে দিয়েছি, মানে এনেছি আমি ঢুকিয়ে রেখে দিয়েছি। এই যে দুধ, ওগুলো বার করতে হবে। এই যে এগুলো সব বার করি, বার করে এখনই সব দিয়ে দিই। হয় ভীষণ ঘন, সব থেকে দামি এটা কোল্ড রোল। এই দুধটা খুব সুন্দর খেতে। এইটা বসিয়ে দিই, ঠিক আছে, দেখতে থাকো। হুম ঠিক আছে, এগুলো বসাই। এই দেখো, এই যে পেস্তা বাদামগুলো খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে এর ভিতরেই থাকে, এই যে এই খোলাটার ভিতরে এই যে বাদামটা, কত বড় খোলা, কত খোলা বেরোয় এগুলো থেকে। শুভ দুপুর বন্ধুরা, এই চলে আসলাম আবার তোমাদের কাছে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, মানে তুমি ভিডিও করতে পারিনি, কারণ ছেলের পড়া চারটে থেকে আমাকে তাড়াতাড়ি করতে হয়েছে। এই ভাত টাত করলাম, ওই মাছ, ছেলে তো মাছ খাবে বলছে, আবার ডিম একটু করলাম। কালকের ডাল ছিল কতটা, আর কিছু করিনি। আর উচ্ছে এই হয়েছে। আর পায়েস তো করেছি, তোমরা দেখেছো, পুরো ওইভাবে ধরা রেখে দিয়েছি। রাত্রেবেলা কোনো ঝামেলা থাকবে না, রাত্রেবেলা খালি লুচিটা করলেই হয়ে যাবে। এই জন্য সকাল সকাল অত রান্না ছিল না বলে পায়েসটা একদিকে করে দিয়েছি। হয়ে গেছে, স্নান টান, ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন ছেলেকে খেতে দিলাম, ও খেয়ে নিক। আড়াইটা বাজতে চলছে, আবার চারটে না সাড়ে চারটে, কটা থেকে পড়া বাবা?
সাড়ে চারটে থেকে পড়া, একটু অন্তত খেয়ে তো মানে দৌড়ানো যায় না, খেয়ে একটু বিশ্রাম নিক, তারপরে চলে যাবে পড়তে। আমাকেও নিয়ে যেতে হবে, উত্তরপাড়া পড়া আছে না, ওর জন্য। যাই হোক, ও আগে খেয়ে নিক, তারপরে আমিও খেয়ে নেবো। উঠে যা বাবা, ভাত কিন্তু গরম গরম ভাত, ঠান্ডা হয়ে যাবে। বসে পড়, খেতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ছেলে খেয়ে নিক, তারপরে আমরা এখনই খেয়ে নেবো। শনিবার দিন আমার প্রচণ্ড তাড়াতাড়ি করতে হয়, কেন ওর পড়া থাকে। যদি পড়া না থাকে তাহলে ঠিক আছে, কিন্তু পড়া যখন থাকে আমি মানে কতক্ষণে সব কাজকর্ম করে কমপ্লিট করে এসে ওকে আগে খেতে দিয়ে দেবো। খেতে একটু সময় লাগে তো, ওর জন্য ও খেয়ে নিক আগে, ঠিক আছে? এই যে আমরা বেরিয়ে পড়ছি এখন, এখন পুরো চারটে বাজে, সাড়ে চারটে থেকে পড়া, পুরো চারটে। পেনটা ওই যে ফোনটা ওই পাশ থেকে এ পাশে নিয়ে আয় বাবা, ফোনটা ওখানে রাখিস না, ভিজে যাবে যদি ইয়ে আসে। এইখানটা রেখে দে,
ফোনে চার্জ দিতে হবে, উনত্রিশ পার্সেন্ট চার্জ করে আছে।
তাহলে ধর আমি রেখে দিয়ে তারপর যাচ্ছি। এই যে আমরা বেরিয়ে পড়ছি, ঠিক আছে? অনেক দেরি হয়ে যাচ্ছে, পরে আবার কথা বলছি। এই ছেলেকে দিয়ে চলে আসলাম, কি গরম, ঘেমে গেছে পুরো। ছেলেকে দিয়ে চলে সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেলাম, চলে আসলাম, মানে এক মুহূর্ত দাঁড়াতে হয়নি। ছেলেকে এদিকে নামালাম, ওদিকে গাড়ি ঢুকে গেছে, দিয়ে চলে আসলাম। জানি না আমার বর আনবে কি না, আনলে ভালো, না আনলে গেল, তাহলে আমাকে যেতে হবে। যাই হোক, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, পুরো মেঘলা হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, দরকার নেই বৃষ্টি হওয়ার, ঠিক আছে? এখন একটুখানি আমি রেস্ট নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধ্যাবাতি দিলাম, ঘর সারা ঘর ধোয়া হয়ে গেছে, ধূপধুনা দিয়েছি, পুরো সারা ঘরে ভরে গেছে ধূপধুনাতে। এখানে এখানে রাখি এবার। ঠাকুরকে দিয়ে দিলাম সন্ধ্যাবাতি রাতে। উফ, ছেলে এখনো আসেনি, ওর বাবা একেবারে নিয়ে তারপরে আসবে। এখন পুরো সাতটা বাজে, এখনো ঢোকেনি, মনে হয় এখনই আসবে এর মধ্যে। একবারে নিয়ে তারপরে ছেলেকে নিয়ে অফিস থেকে চলে এসছে, এসে ওইখানে রয়েছে, কিছুক্ষণ দাঁড়ায়, ওয়েট করে ছেলের জন্য। ছেলেকে নিয়ে তারপরে আসে বাড়িতে। সেই সকালবেলা বেরোয় অফিসে, সমস্ত করে টোরে আবার ছেলেকে নিয়ে আসে। প্রচুর করে, প্রচুর। ছেলের পিছনে যেমন ওর বাবাও করছে তেমন আমিও করছি, ছেলে তো করছেই, কী করব। আমাকে আর যেতে বললো, বারণ করলো, তোমাকে আর যেতে হবে না, আমিই নিয়ে আসবো একেবারে। আমি ভালো হয়েছে, অফিস ছুটি হয়ে গেছে।
একটু দুবেলা ঘুমাইনি, একটুও না, কি জানি ছেলে যতক্ষণ না বাড়িতে ঢোকে ততক্ষণ আমার জানি ঘুমই আসে না। কালকে ছেলে বাড়িতে চলে এসেছে স্কুল থেকে, তারপরে এসে একটু শুয়েছে, ব্যাস আমি একটুখানি ঘুমিয়ে গেছি। হানি আছে, আবার পড়তে যাবে তখন আবার দৌড়েছি, এই হয়েছে ব্যাপার। যাই হোক আসুক, তারপরে আবার কথা। জল বোতলে জল আছে? বোতলে জল আছে? জল নেই তো বোতলে, খা আমি জল দিচ্ছি। এই দেখো আমার ছেলে এখন চলে আসলো, এই আসলো স্কুল মিস সরি পড়া থেকে এই আসলো, এসে বলছে মা খুব খিদে পেয়ে গেছে। তারপরে এই যে এখন একটু খেলো, একটু পায়েস করেছিলাম না তখন, করে তো ওইভাবে ধরা রেখে দিয়েছিলাম, ওই খেতে চেয়েছিল, আমি তারপর এখন দিলাম পায়েস, পায়েস খাচ্ছে, বলে খুব খিদে পেয়ে গেছে। কখন গেছে সবাই নিয়ে গেছিলাম, তখন কটা বাজে, চারটে দশে বেরিয়েছে, ঘরে ঢুকলো তখন সাড়ে সাতটা বেজে গেছে ঘরে ঢুকলো। আরও একটু আগে আসতো, ট্রেন একটা লেট করছিলো, লেট করেছে এর জন্য আর আসতে পারলো না। কখন আর ট্রেন মিস করেছিস, একটাই না দুটো? একটা ট্রেন, মানে তোরা উঠতে উঠতে ট্রেনটা ছেড়ে দিয়েছে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। এই এখন একটু বিশ্রাম নিক, নিয়ে তারপর আবার পড়তে বসে যাবে, ঠিক আছে। আমার বর গেছে এখন ভালো করে গায়ে সাবান টাবান দেওয়ার জন্য, সারা সপ্তাহে তো ঠিক মতন তো হয় না গায়ে সাবান টাবান দেওয়া। ওই এখন গেছে, কালকে তো ছুটি অফিস, এখন গেছে, গিয়ে এখন ভালো করে সাবান টাবান দিয়ে ফ্রেশ হয়ে এখন আসবে। ও বেরোলে তারপরে আমি এখন যাব আবার এক গামলা ভিজাবো। কালকে আর কোনো চিন্তা নেই, ওর অফিস যাবে না, ছেলের স্কুল নেই, ছুটি সব। সকালবেলা উঠে সমস্ত কিছু আগে কেচে দেবো, ভর্তি জামা কাপড় পরে রয়েছে ভর্তি, মানে ধারণার বাইরে। ঠিক আছে, পরে আবার আসছি। এ বাবা কেমন হয়েছে খেতে?
ভালো হয়েছে মা,
এই যে আমার ছেলে খেয়ে নিচ্ছে রুটি দিয়ে পায়েস দিয়ে, বলছে লুচি খাবে না, বলছে মা অম্বল হয়ে যাচ্ছে, রুটি করো। এই যে রুটি দিয়ে আর এই যে পায়েস দিয়ে খাচ্ছে। এই যে উপরে পায়েসের উপরে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব কেশর, কালারটা ছেড়েছে, দেখো বাবা, এই যে হলুদ হলুদ, এই যে সব কেশর এগুলো। এই যে আমার বর খেয়ে নিচ্ছে। এই যে কেমন হয়েছে ওকে খেতে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর আমার ছেলে খেয়ে নিচ্ছে। এই যে সবার জন্য বাড়লাম, এই যে আমার শাশুড়ির জন্য এটা, এখন আমারটা বাড়িনি, এই তো এক গামলা আছে, এখন দিদি বাড়িতে দেবো অল্প। এই যে করে রেখেছিলাম বলে পুরো জমে গেছে, এই দেখো। ঠিক আছে, এখন এই যে বসেছি। এই নাও তোমারটা নাও,
কই মা?
এই নাও।
তো দুবার।
বাবা তো এই যে আমিও বসে পড়লাম, সবাইকে দিয়ে দিয়েছি, এই যে আমিও নিয়ে নিয়েছি। আমি দুটো রুটি দিয়ে পায়েস দিয়ে খেয়ে নেবো। আমি আর বাটি নিলাম না, আমি ডিশের মধ্যেই খেয়ে নিচ্ছি। সবাইকে বাটি বাটি করে দিয়েছি, দূর আবার কে আনতে যাবে বাটি, আমি তো খাবো। যার পায়েস লাগবে বলবে, তারপরে কিন্তু আমি একবারে ফ্রিজে ঢুকাবো। দারুণ হয়ে যাবে, খেয়ে নিয়ে আগে। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
এটা বন্ধ করো ওই দরজাটা।
হ্যাঁ চালিয়ে দিয়েছিস? আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর বেশিক্ষণ লাগলো না, করতে যা দেরি হয়, খেতে বেশি দেরি লাগে না। সবাই খেয়ে নিয়েছে, সবার মুখ মেরে দিয়েছে, বলছে মা আর খেতে পারছি না, মিষ্টিটা বেশি হয়ে গেছে তো, মিষ্টি আবার না দিলে আমার বরের আবার পোষায় না। আমার বরের এত এত মিষ্টি দাও খুব ভালো খাবে, আমার তো আবার মিষ্টি সহ্য হয় না, ছেলেরও অত মিষ্টি ভালো লাগে না। যাই হোক হয়ে গেছে খাওয়া দাওয়া, আর তো কোনো কাজ নেই। আজকে ছেলের আমার প্রচুর হয়রানি, এখন মনে শুলেই ঘুমিয়ে পড়বে। ছেলেই বলেছিল পায়েসটা করার জন্য, আর ছেলে একবার বলেছে, ছেলের বাবা সব কিনে টানে সকালবেলায় দিয়ে তারপরে অফিসে গেছে, জানেন নাহলে হবে না তো, তারপরে করে দিয়ে গেছে বলেই আমার সকালবেলা হয়ে গেছে, তা নাহলে এখন আমাকে করতে হতো। আর এই গরম গরম পায়েস ভালো লাগে না খেতে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা আজকে মানে শেষ করে দিচ্ছি। আসতে কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, কালকে আবার আসছি, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, bye.